আসসালামু আলাইকুম আপুরা, আবারও সিঙ্গেল কামিজ দেখবো এবং আজকে হচ্ছে আমরা 700 টাকা রেঞ্জের মধ্যে সিঙ্গেল কামিজ দেখবো এবং খুব সুন্দর সুন্দর কিছু সিঙ্গেল কামিজ, জাস্ট অসাধারণ কিছু সিঙ্গেল কামিজ দেখবো যেগুলো না নিলে একদম লস, হ্যাঁ একদমই লস হবে, কারণ বেশ গর্জিয়াস গর্জিয়াস কিছু কিছু সিঙ্গেল কামিজ যাবে। এবং আমি আগেই বলে রাখি এগুলো কিন্তু জাস্ট এক পিস করে আছে, যে নেবে মানে একজন আপুই পাবে, হ্যাঁ। সো মনে করতে পারেন এগুলো হচ্ছে জাস্ট ওয়ান পিস, একটাই পিস শুধুমাত্র আপনার জন্য তৈরি করা। সো এইটা দেখেন এখানে এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, হ্যাঁ ক্যান্ডি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর করে দেখেন কাজ করা আছে, হ্যাঁ ভীষণ গর্জিয়াস কিন্তু একটা কাজ পাবেন এবং সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু আছে, হ্যাঁ এখানে সিকোয়েন্সের কাজ থাকবে। এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর এই যে ড্রেসের হাতা, হাতায় দেখেন পুরো হাতাতে কাজ করা আছে, পুরো হাতা ভর্তি আপনারা কাজ পাবেন, ঠিক আছে। সো এই দেখেন এটা হচ্ছে ফুল কি বলে এটাকে, ফুল ড্রেসে কাজ, হ্যাঁ ফুল ড্রেসে একদম গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। আজকে যে 700 রেঞ্জের মধ্যে যতগুলো ড্রেস দেখাবো তার মধ্যে কিন্তু অনেকগুলোর মধ্যে আপনারা বেক্সি ভয়েল পাবেন, ঠিক আছে। এটাও আপনারা বেক্সি ভয়েলে পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, জাস্ট এক পিস, যে আপু আগে নক করবেন সেই পেয়ে যাবেন। আচ্ছা এটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে, এটা হচ্ছে অর্গেন্ডি ভয়েলের মধ্যে করা আছে, ঠিক আছে। এটা অর্গেন্ডির মধ্যে ব্ল্যাক, দেখেন কি সুন্দর করে কাজ করা। যারা একটু ছোট মাঝারি সাইজের ফুল পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর, খুব মার্জিত একটা ড্রেস, কালার কম্বিনেশনটা অসম্ভব প্রিটি। এটা হচ্ছে ব্যাক পার্ট, ছিটা ছিটা কাজ করা থাকবে। ড্রেসের হাতায় আপনারা পুরো হাতাতেই কিন্তু কাজ পাচ্ছেন, ঠিক আছে। 4 কোয়ার্টার থেকে ফুল হাতা হবে এবং রং কষের 100% কালার গ্যারান্টি আছে, কোনো রং কষ উঠবে না। মাত্র আপনারা এগুলো কত টাকায়? মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন না? হ্যাঁ 700 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন এত সুন্দর একটা আকাশি কালার, হ্যাঁ একদম লাইট একটা কালারের মধ্যে কি সুন্দর কাজ করা। দেখেন এটা নিচের পোর্শনের কাজটা ভীষণ সুন্দর, হ্যাঁ নিচের পোর্শনের কাজটা খুব সুন্দর, হ্যাঁ মাঝারি, এবং এটাও কিন্তু একটু ছোট ছোট সাইজের ফুলের কাজ করা আছে। ব্যাক পার্টে আপনারা পুরোটাতে ছিটা ছিটা কাজ পাচ্ছেন। এই যে ড্রেসের হাতায় আপনারা সামনের দিকে কাজ পাবেন, হ্যাঁ এটাও হচ্ছে আমরা অর্গেন্ডি ভয়েলের উপরে করেছি। সবগুলোই হচ্ছে 100% সুতি, 100% সুতি, কোনো মিক্স নাই। আপনারা পরে জাস্ট বলবেন যে হ্যাঁ এটা পরে আমি ভীষণ আরাম পেলাম। ওকে, মাত্র 700 টাকা। যেগুলো যা দেখাচ্ছি সবই কিন্তু এক পিস, হ্যাঁ এক পিস মানে ওয়ান পিস। এগুলো হচ্ছে, এগুলোর সাথে সালোয়ার ওড়না আপনারা মেক করে নেবেন। আর এক পিস বলছি এই কারণে, সেটা হচ্ছে যে আমার কাছে এই ডিজাইনগুলো একবারে শেষ পর্যায়ে, হ্যাঁ একবারে নাই এখন, এগুলো জাস্ট আমরা লস প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা দেখেন ফুল ড্রেসে কি সুন্দর, সাদার উপরে দেখেন কি সুন্দর কমলা এবং সবুজ দিয়ে খুব সুন্দর করে একদম পিটানো একটা কাজ। এটা কাঁথা স্টিচের কাজ করা আছে, কিছু ভরাটেরও কাজ আছে। এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে আপনারা ছিটা ছিটা কাজ পেয়ে যাচ্ছেন। ড্রেসের হাতায় পুরো হাতা ভর্তি কাজ থাকবে, 4 কোয়ার্টার হাতা হবে। মাত্র 700 টাকায় এই সুন্দর কামিজটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার সাথে অরেঞ্জ বা গ্রিন দিয়ে পরলে অসম্ভব প্রিটি লাগবে, হ্যাঁ। আচ্ছা তারপরে যেটা দেখাবো এই যে ওয়াও, এটার কালার কম্বিনেশনটা দেখেন, হ্যাঁ পিচ কালারের মধ্যে আছে এবং এটার কাজটা জাস্ট দেখেন একদম পিটানো একটা কাজ। হ্যাঁ, যারা পিটানো একটা কাজ, এটার মধ্যে কিন্তু একবারে ছোট ছোট জিরো সাইজের ডলার বসানো আছে। হ্যাঁ, জিরো সাইজের আপনারা ডলার পেয়ে যাবেন প্রত্যেকটা ফুলের মাঝখানে। এগুলো যারা পাবেন হাতে পাওয়ার পরে বলবেন যে আপু আমি মানে কি পেয়েছি, এত সুন্দর নিখুঁত কাজ, কাউকে আপনি বিশ্বাস করাতে পারবেন না যে 700 টাকায় এত সুন্দর কাজের আপনারা ড্রেস পাচ্ছেন। হ্যাঁ, এত সুন্দর কাজের, এটা তো পুরো ফ্রন্ট পার্টে আপনারা কাজ পাচ্ছেন। এই দেখেন ব্যাক পার্টে আপনারা ছিটা ছিটা কাজ পাচ্ছেন এবং ফ্রন্ট পার্টে যে প্যানেলটা আছে ব্যাক পার্টেও কিন্তু আপনারা সেই প্যানেলটাই পেয়ে যাচ্ছেন। ড্রেসের হাতায় দেখেন পুরো হাতা ভর্তি আপনারা কাজ পাবেন। ওকে, 4 কোয়ার্টার থেকে ফুল হাতা হবে এবং এটাও কিন্তু আপনারা মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। ঝটপট নিয়ে নেবেন। আমি ডিটেলস অত ভালো করে দেখাচ্ছি না যেহেতু এক পিস করে আছে। হ্যাঁ, এগুলোর অনেকগুলো কপি থাকলে অনেকক্ষণ ধরে দেখানো যায়। এই যে দেখেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। ওকে, পিঙ্ক কালারের মধ্যে দেখেন এটা কত পিটানো কাজ, দেখেন এত সুন্দর, এত পিটানো একটা কাজ করা, একবারে মানে মিশে থাকবে ড্রেসের সাথে। হ্যাঁ, অফিস গোয়িং আপুরা যারা একটু সফট কালার পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসগুলো খুবই ভালো, কারণ এগুলোর কাজগুলো অনেক পিটানো, যেগুলো আপনারা সারাদিন পরে থাকতে পারবেন। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা হচ্ছে বরফি আকার করে কাজ করা থাকবে ড্রেসের হাতায়, এই যে সামনের দিকে কাজ থাকবে। ওকে, 4 কোয়ার্টার থেকে ফুল হাতা হবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700 টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে ফেলবেন। এটারই আরেকটা কালার আছে, এটা হচ্ছে গিয়ে একবারে বোটল গ্রিন কালারে আছে। ওকে, এই দেখেন কাজটা দেখেন খুব সুন্দর, একবারে নিখুঁত কাজ করা থাকবে। হ্যাঁ, একবারে নিখুঁত কাজ করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে আপনারা এই যে পিঠের উপরে বরফি আকারে কাজ পাচ্ছেন। ড্রেসের হাতাতে আপনারা হচ্ছে সেম ওই যে হাতা ওটার সামনে যেভাবে কাজ ছিল সেরকমই কাজটা পেয়ে যাবেন। ওকে, সো এই হচ্ছে গিয়ে আরেকটা সিঙ্গেল কামিজ, যেটা আপনারা 700 টাকায় পেয়ে যাচ্ছেন, বোটল গ্রিন কালার। আচ্ছা, লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে একটু অরেঞ্জিশ টাইপের একটা ইয়েলো কালার। এটাও হচ্ছে আপনারা, এটা হচ্ছে ফুল ড্রেসে দেখেন এত কাজ করা, ওরে বাবারে অনেক কাজ। হ্যাঁ, যারা একটু বেশি গর্জিয়াস পছন্দ করেন তারা এটা নিয়ে নিতে পারেন, বা আপনারা যদি মনে করেন যে কোনো হলুদের প্রোগ্রাম বা হচ্ছে হ্যাঁ হলুদের প্রোগ্রামে আপনারা যদি যেতে চান, এ ধরনের একটা সিঙ্গেল কামিজ পরে নিতে পারেন। এটার সাথে রেড কালার অথবা গ্রিন কালারের সালোয়ার ওড়না করলে অনেক কিউট লাগবে। রেডের পাইপেন করা আছে, রেড দিয়েও পরে ফেলতে পারেন। বেশ গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট, এই যে ব্যাক পার্ট, এই যে ড্রেসের হাতা, ফুল হাতাতেই কাজ থাকবে। মাত্র মাত্র কত টাকা? মাত্র 700 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এত কাজ, এগুলো আমরা আসলে কাপড় কিনে কাজেও হচ্ছে আমরা 700 টাকা মানে মজুরি দিয়েও পারি না, তারপরেও কিন্তু আপনারা এগুলো মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারে আমাদের সাথে সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের নাম্বারটা আপনার মোবাইলে সেভ করলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও আমাদের পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।